কোরআনের ইলমের মারকাজের আলোচনার একটা জায়গা হলো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ জামে মসজিদ। এই মসজিদের প্রায় বর্তমান ঋণ হলো 13,51,000 টাকা। এবং এই যে জমিটা কেনা, রেজিস্ট্রি করতে হবে না, এই জমি রেজিস্ট্রি করতে গেলেও এখনো প্রায় 13 লক্ষ টাকার প্রয়োজন। তাহলে 13 13 26.5 লক্ষ টাকার প্রয়োজন। আমরা কি চাই এই মসজিদ ঋণের মধ্যে থাক? আমরা একটা মনে মনে নিয়ত করি, দুনিয়াতে তো অনেক দান করেছি, দুনিয়াতে তো অনেক বাড়ি কিনলাম, এই রমাদানে আমরা নিয়ত করি, এই নিয়ত করলাম আমি আগামী এক বছরের মধ্যে দিতে পারি, 6 মাসের মধ্যে দিতে পারি, আমি 26 জন 1 লাখ টাকা করে দিব, অথবা 52 জন 50,000 টাকা করে দিব। নিজ উদ্যোগে আমি একটা সংকল্প করি, আমি যুবক, আমার মোবাইল 30,000 টাকার, আমি কি 2,000 টাকা ইনভেস্ট করতে পারি না? আমি কি 1,000 এট এ টাইম আজকে দিতে হবে না? যে আমি নিয়ত করলাম, মোবাইল নাম্বারটা নেন, যে আমি পুরো বছর হলেও আমি 50,000 দিব, 1 লাখ দিব। আমরা ঋণ মুক্ত এই রমাজানেই ইমাম মুসলিমকে করবো ইনশাআল্লাহ। শপথ করতে পারবো তো ইনশাআল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদকে তৈরি করে, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতেও ঘর তৈরি করে। আমরা জান্নাতে ঘর কে কে চাই না? সবাই চাই। তাহলে জান্নাতি ঘরকে আমরা আজকে রমাজানের প্রথম জুমা, আমরা সর্বোচ্চ নারীদেরকে বলবো, পারলে গহনাটা খুলে দেন। আপনার দেওয়া গহনাটা, একটা চেন খুলে দিয়ে যান, কানের দুল খুলে দিয়ে যান, নাকের ফুল খুলে দিয়ে যান। সাহাবীরা এভাবে দান করতো, বা 1 ভরি একটা স্বর্ণ দেন তো 1.5 লক্ষ টাকা পার হয়ে যাবে। এইভাবে আমরা সর্বোচ্চ সহযোগিতা দিয়ে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ জামে মসজিদে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন।